নমস্কার। আজকে কিছু প্রসঙ্গ নিয়ে আলোচনা। আমরা তো আমাদের জীবন থেকে আলোচনা ব্যাপারটা তো উঠেই গেছে, সবাই ভীষণ ব্যস্ত। আর একত্রিত যদি হই আমরা কোনো একটা জায়গায়, তাহলে যত রাজ্যের সমস্যা নিয়ে আলোচনা, কিন্তু আলোচনা ব্যাপারটা তো ঠিক তা নয়। পৃথিবীতে এসেছি, এসে পড়েছি, তারপরে চলে যেতে হবে, এটা অনিবার্য। যে সময়টুকুতে রইলাম সেটাকে যদি অনন্তের নিরিখে মাপা যায়, তাহলে একটা গজকাঠি দিয়ে মেপে ফেলা যাবে। খুব অল্প সময় আমরা থাকি, আর এই যেটুকু সময় থাকি সেই সময় খালি বিষয় চিন্তা। পৃথিবী জায়গাটা ভয়ঙ্কর সাংঘাতিক, এখানে ঠেলে ঢুকিয়ে দেন কেউ, তারপরে লক্ষ্য করলে দেখা যাবে তিনি জীবজগৎ তৈরি করেছেন যিনি, অর্থাৎ সেই স্রষ্টা, তিনি মানুষ ছাড়া অন্যান্যদের জন্য কত ব্যবস্থা করে রেখেছেন। পাখিদের জন্য গাছপালা, ফল, আহার, নানা সামগ্রী। মানুষ ছাড়া সমস্ত প্রাণীর জন্যে তিনি যেন অঢেল ব্যবস্থা করে রেখেছেন। কিন্তু মানুষের জন্যে নদীর জল, তাও তো আজকাল আর থাকে না, কলের জল, সেটাও আবার সারাদিন থাকবে না। তাহলে একটু হয়তো জলের ব্যবস্থা করা আছে, তাও আবার অনেক জায়গায় নেই। তাহলে ভগবান কি পক্ষপাতী? ঈশ্বরের এই পক্ষপাতিত্ব কি মেনে নেওয়া যায়? মানুষের জন্যে তিনি মানুষকে ঢুকিয়ে দিলেন তার সৃষ্টির খোলের মধ্যে। তারপরে এবার বলা হলো, মানুষই প্রবাদ একটা কথা তৈরি করলো, যার মুল্লুক তার, কেড়ে বিগড়ে খাও।
এবং আবার একটি ভারী সুন্দর কথা এলো, আপনি বাঁচলে বাপের নাম। এসব যখন শুনি তখন মাঝে মাঝে মনে হয়, ভয় আসে মনে, যে আবার এই জন্ম শেষ হবার পর আবার আসতে হবে। তা আমাকে একজন জিজ্ঞেস করলেন, আবার আসতে হবে, তখন কি মনে থাকবে যে তুমি একবার এসেছিলে, এই ছিলে, আবার এলে? মনে থাকবে না। তারপরে আবার তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি পূর্বজন্ম পরজন্ম মানো? এ নিয়ে একটু আলোচনা হলো তার সঙ্গে। সেই আলোচনাটা সূত্রপাতে হঠাৎ আমার মনে হলো, সেই একজন কোটি কোটি বছর আগে এক ভদ্রলোক আর এক ভদ্র মহিলা, তিনি হয়তো আফ্রিকার কোনো এক অঞ্চলের, সেইখান থেকে যে মনুষ্য ধারা গলগল গলগল করে মানুষ বেরোতে, এক থেকে 100, 100 থেকে লাখ, লাখ থেকে কোটি হয়েই চলেছে মানুষ। পূর্বজন্ম পরজন্মের বিশ্বাসের প্রয়োজন নেই, কিন্তু একটি মানুষ থেকে হাজার হাজার কোটি কোটি মানুষের আগমন ঘটছে। যেমন আমি লক্ষ্য করে দেখেছি, ঠাকুর ঘরে একটা জায়গায় আজকে দেখলাম 4-5টা পিঁপড়ে, পরের দিন গিয়ে দেখি ঝাঁক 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 পিঁপড়ে, কালো হয়ে আছে জায়গাটা। তা কি অসম্ভব তাদের প্রজনন ক্ষমতা। মানুষেরও ঠিক তাই, একজন মানুষ, একজন পুরুষ, একজন প্রকৃতি, তার থেকে একবারে গলগল করে বেরিয়ে আসছে অজস্র মানুষের ধারা। এখন পূর্বজন্ম পরজন্মের ব্যাপার নেই, সেই একজনের কথাই আছে। সেই এক থেকে অনন্ত কোটি মানুষ তৈরি হবে, সেইটাই পৃথিবীর নিয়ম তো দেখতে পাওয়া যাচ্ছে। সেই জন্যে প্রখ্যাত লেখক, আমেরিকান লেখক, রসিক লেখক মার্ক টোয়েনকে যখন প্রশ্ন করা হয়েছিল, আপনি কি পূর্বজন্ম পরজন্ম মানেন? তখন তিনি বলেছিলেন, না, আমি ওই ভদ্রলোক ভদ্রমহিলাকে মানি, আদম আর ইভকে মানি, আর তাদের আমি একটি কারণে ধন্যবাদ দেব। প্রশ্ন করা হলো কেন ধন্যবাদ দেবেন? বলে, আরে তিনিই তো আমাদের মৃত্যুর সঙ্গে পরিচিত করালেন। মানুষ যদি না আসতো, প্রাণ যদি না আসতো, তাহলে প্রাণহীন অবস্থাটা আমরা জানতে পারতাম না। তা মার্ক টোয়েন তাদের ধন্যবাদ দিলেন, আমি ধন্যবাদ জানাচ্ছি, তুমি পৃথিবীর মানুষকে মৃত্যুর সঙ্গে পরিচিত করেছ। আমাদের কঠোপনিষদে নচিকেতাকে দেখি, তিনি গেছেন যমরাজের কাছে জানতে মৃত্যু কাকে বলে, মৃত্যুর রহস্য। আমাদের উপনিষদের ঋষিরাও তো এই নিয়ে ভাবিত ছিলেন, মৃত্যু, পূর্বজন্ম এবং পরজন্ম। পূর্বজন্ম এবং পরজন্মে যদি আমরা বিশ্বাস নাও করি, আমাদের বিজ্ঞান বলছেন একটা জিন, একটা প্রবণতা বা কোনো একটা গুণ বা একটা প্রকৃতি, এইটা কিন্তু বীজ, এর থেকেই বেরোচ্ছে। শিল্পী, সাহিত্যিক, প্রযুক্তিবিদ, এইরকম নানা ধারায় মানুষ বেরোচ্ছে। আবার কিছু মানুষ বেরোচ্ছেন না, তারা কোনো রকম সম্পদ নিয়ে আসেননি, তারা শুধুই এসেছেন, তাদের দুটো হাত দুটো পা, তাদের দেহ। অতএব তাদের আমরা কি বলবো? তারা শ্রমজীবী। আবার এটাকে বড় ভাগ করলে হয় শ্রমজীবী এবং বুদ্ধিজীবী। এইভাবে পৃথিবীতে একটা তালগোল পাকিয়ে একটা ব্যাপার আছে। এই ব্যাপারের মধ্যে এসে একটাই ভয়, আবার যখন আসবো মনে থাকবে না ঠিকই, কিন্তু আতঙ্কটা এই আবার শুরু করতে হবে গোড়ার থেকে। সেই প্রথম বর্ণ পরিচয়, তারপরে স্কুল, তারপরে কলেজ, অজস্র রকম পরীক্ষা। পরীক্ষা মানেই তো একটা ভীতি। সেখানে সিলেকশনটা এইরকমভাবে হয় যেন অ্যাপ্রোচটা তাদের নেগেটিভ। যারা পরীক্ষা দিয়েছেন তাদের সহানুভূতির সঙ্গে বা তাদের উন্নতির জন্য সহানুভূতিশীল হয়ে তাদেরকে এক জায়গায় একত্রিত করে একটা মানুষ তৈরির চেষ্টা নেই, প্রতিযোগিতা, ঘোড়দৌড়। তোমার ক্ষমতা থাকে, তোমার শক্তি থাকে, তুমি উঠে যাও ওপরে, আর তোমার যদি না থাকে ভাই কিচ্ছু করার নেই, বড় দুঃখ। চেষ্টা করো, যদি না হয়। আমার মনে আছে আমি যখন ছেলেবেলায় ছাত্র জীবনে অঙ্ক ইত্যাদি বা অন্যান্য ব্যাপারে একটুখানি পিছিয়ে পড়তাম, তখন আমার পিতৃদেব খুব রুষ্ট হয়ে বলতেন, আর কি হবে, হ্যাঁ, রুটি লুচি মাছ মাংস এসব আর একে খাওয়াবার দরকার নেই, ছাতু খাওয়াও, অন্তত দেহটা তৈরি হোক। তার কারণ হয় ঠেলা ঠেলবে, না হয় রিক্সা টানবে। এই যে বুদ্ধিজীবী যারা মধ্যবিত্ত মানুষ সেকালে ছিলেন, তাদের একটা ধারণা ছিল আমার ছেলে অন্য কি করছে আমার দেখার দরকার নেই, আমার ছেলে তাকে আমি একটা সেফ স্টেশনে বসিয়ে দিয়ে যাব, সেখানে সে হয় কোনো অফিসে চাকরি করবে, আর না হয় সে নিজে কোনো শিল্প করবে, না হয় সে ইঞ্জিনিয়ার হবে, ইত্যাদি ইত্যাদি। এই একটা স্বার্থপরতা আমরা লক্ষ্য করে দেখেছি ছাত্র জীবনে, বা যখন চাকরির ইন্টারভিউ দিতে গেছি তখন টেবিলের উল্টো দিকে যারা বসে আছেন তাদের অ্যাপ্রোচ বা অ্যাটিটিউডটা এইরকম, একটা ঢুকেছে, এটাকে আমরা চেষ্টা করব যাতে দূর করে দেওয়া যায়, তার সঙ্গে কোনো সহানুভূতিশীল আলোচনা নেই, সবসময় পরীক্ষামূলক, তুমি কতটা জানো।
আরে আমি কতগুলো তথ্য নিয়ে গেলাম, তোমার কতগুলো প্রশ্নের আমি উত্তর দিলাম, তাহলেই কি আমি একজন ভীষণ কৃতকর্ম মানুষ হয়ে গেলাম? তা তো নয়। আমাদের অতীতে ঋষিদের যুগে ছিল, বৈদিক সভ্যতায় ছিল গুরুবাদ, গুরুকুল। এক একজন ঋষি, তাদের ঘিরে রয়েছেন তার শিষ্য বা ছাত্রমণ্ডলী, এবং তারা একসঙ্গে আহার করছেন, বিহার করছেন, আলোচনা করছেন এবং শিখছেন। সেখানে পরীক্ষা প্রতিযোগিতা সব কিচ্ছু নেই। এবার একটি গল্প বলি। এই গল্পটা ভারী সুন্দর। শঙ্করাচার্যের জীবনে অত বড় একজন মানুষ, একজন বেদান্তি শঙ্করাচার্য, তার সবচেয়ে প্রিয় শিষ্য, তার নাম ছিল পদ্মপাদ। তার এমনি নাম ছিল সুরেশ্বর। তা সেই সুরেশ্বর, শঙ্করাচার্যের অন্যান্য যারা ছিলেন তারা ভীষণ পণ্ডিত, কিন্তু সুরেশ্বরের সে পাণ্ডিত্য নেই। এ ভোলে ভালে মানুষ, গুরু এবং গুরুর সেবা ছাড়া সে কিছু জানে না। ফলে শঙ্করাচার্যের যারা মেধাবী যারা শিষ্য, তারা তাকে একটু অবহেলা করত। সুরেশ্বর সুরেশ্বর, সে যেন তাদের দলে থেকেও দলে নেই। শঙ্করাচার্য বুঝতে পারলেন এদের অহংকার হয়েছে, এই অহংকারটাকে ভাঙতে হবে, এই অহংকারটাকে ক্রাশ ক্রাশ, এটাকে ভেঙে ফেলতে হবে। সেটা কিভাবে হবে? হিমালয়ের ওইখানে বদরীনাথ, সেখানে একটি নদী বয়ে যাচ্ছে। শঙ্করাচার্য এপারে শিষ্যদের নিয়ে বসেছেন, পায়চারি করছেন। হঠাৎ দেখলেন নদীর উল্টো দিকে ওই সুরেশ্বর, সে একা ওখানে কিছু একটা করছে। হঠাৎ শঙ্করাচার্য একটু অভিনয় করলেন, সুরেশ্বর সুরেশ্বর তুমি শিগগিরই এসো। সুরেশ্বর গুরু ছাড়া তার জীবনে আর কিছু নেই। সুরেশ্বরের আতঙ্কিত, কি হলো কি হলো গুরুদেব বলে সে দিগ্বিদিক জ্ঞান ভুলে জ্ঞান শূন্য হয়ে সেই নদীর ওপর দিয়ে হাঁটতে হাঁটতে আসছে। এবং শঙ্করাচার্যের এই অহংকারী শিষ্যরা দেখছেন সুরেশ্বর যেখানে পা ফেলছেন সেখানে একটি করে পদ্ম পাতা, যেখানে পা ফেলছেন সুরেশ্বর এসে হাজির হলেন। সুরেশ্বর এসব লক্ষ্যও করলেন না, অন্যান্যরা দেখে তো অভিভূত হলেন। এই সুরেশ্বরের পরবর্তীকালে নাম হয়েছিল পদ্মপাদ। এই সুরেশ্বর শঙ্করাচার্যের জীবন রক্ষা করেছিলেন। এই যে গুরু, তিনি বুঝেছিলেন যে যারা শুধুমাত্র বেদ বেদান্ত উপনিষদ পড়বেন, তর্ক করবেন এবং পাণ্ডিত্য প্রকাশ করবেন এবং নিজেদের অহংকারের মইবে অনেক ঊর্ধ্বে উঠে আত্মতৃপ্তি উপভোগ করবেন, এটা কিন্তু আমাদের শিক্ষার উদ্দেশ্য ছিল না। আমাদের শিক্ষার উদ্দেশ্য ছিল মানুষ হওয়া। মানুষ হওয়া কাকে বলে? মানুষ হওয়া তাকেই বলে যে পাশের মানুষটার খবর রাখে। মানুষ হওয়া তাকেই বলে যে নিজের ভেতরের খবর রাখে। খুব সেজেগুজে যেমন আমরা টাই বুট স্যুট পরে আমাদের শরীরের নানা রকম ডিফেক্ট আমরা চাপা দিতে পারি। যে কারণে দেখা যায়, আমার মনে আছে আমি একবার একটা বড় কোট তৈরি করতে গিয়েছিলাম। তা যিনি দর্জিতে বেশ বড়, কলকাতার বেশ বড় নামজাদা দর্জি, আমি একটা কোট করাবো, যে সেই জায়গায় তো করানো যায় না, তিনি সমস্ত মাপযোগ করলেন, করে আমাকে বলছেন আপনার একটু ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট আছে। আমি জিজ্ঞেস করলাম সেটা কীরকম? বললেন আপনার ডান কাঁধটা বাঁ কাঁধের থেকে একটু বড়। আমি বললাম আচ্ছা, এটা একটা ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট। আর একটা ডিফেক্ট কি? বললেন যে আপনার কাঁধগুলো না একটু বসা বসা, কিন্তু কোট তো হলে একটুখানি বেশ ওপরে উঁচু হবে। তা আমি বললাম এটার জন্য কী করবেন না, ওখানে আমি প্যাডিং দিয়ে দেবো, কিন্তু একটা কাঁধ একটু বড় হবে যেটাকে বলে পুট, আর একটা একটু ছোট হবে, আপনার একটু ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট আছে। তা আমি বললাম কী করবো? বললাম আমি তো নিজেকে ম্যানুফ্যাকচার করিনি, যিনি ম্যানুফ্যাকচার করেছেন তাকে আর এখন জানিয়ে লাভ কি, এই ডিফেক্ট তো মেরামত করা যাবে না। বললেন ওই কোট দিয়ে বুট দিয়ে স্যুট দিয়ে মেরামত করা যাবে। স্বামীজি সেই কারণে একটি জায়গায় বলছেন, আমি সারা বিদেশ ঘুরে দেখে এলাম যে সাহেবদের একটা অদ্ভুত কীর্তি আছে, তারা বাইরে খুব ফিটফাট, ভেতরে সাদা জামা, তার উপরে কোট, তার উপরে স্যুট, তার উপরে টাই, তার উপরে কালার, কিন্তু তারা নিজের দেহের পরিচ্ছন্নতা সম্পর্কে একেবারে উদাসীন। নিজের দেহটাকে যে পরিষ্কার করা দরকার, নিত্য স্নান করা দরকার, এবং দুটো স্নানের কথা আমাদের শাস্ত্রে বলছে, একটা বহিঃস্নান আর একটা অন্তর্স্নান। বাইরে খুব জল ফল ঢাললাম, কিন্তু ভেতরে যদি কোনো গিনি গিনে কুচিন্তা থাকে, তাহলে তোমার যে অন্তর্দূষণটা হয়ে গেল রইল, তা তোমার তো এরকম হলো ডাস্টবিনকে কাপড় চাপা দিচ্ছে। Do you want to be a dustbin? এই যে প্রশ্ন, এটা ভয়ঙ্কর প্রশ্ন। তুমি কি নিজেকে নিজের কাছে ঘৃণ্য করতে চাও? সেই কারণে আমাদের ভারতবর্ষের ভারতীয়দের জীবনযাত্রার পদ্ধতি ভারী সুন্দর একটি কথা ছিল, সুচিতা, সূচি। সেটা হচ্ছে আরেকটা কি, চিন্তার পিওরিটি। এমন চিন্তা করো না যে চিন্তায় তুমি নিজেই আঁতকে উঠবে। অনেক তো বাজে বাজে ব্যাপার পৃথিবীতে আছে, কি দায় পড়েছে তোমার। দক্ষিণেশ্বরে ভগবান শ্রী রামকৃষ্ণ যখন এরকম পরচর্চা পরনিন্দা হতো, এই হলো না সেই হলো না, ঠাকুর একটু স্তব্ধ হয়ে স্থির দৃষ্টিতে তাকিয়ে থেকে বলতেন, শোনো, তোমার কতটা ক্ষমতা? তুমি কি একটা গাছের পাতা নাড়াতে পারবে? তিনি যদি না নাড়িয়ে দেন, তাহলে তোমার এইসব আলোচনা করে কি লাভ? তুমি নিজের প্রতি দৃষ্টি দাও, নিজেকে মেরামত করো। আমাদের সব ছিল, চিন্তার জগতে, ভাব জগতে সব ছিল। এখন বড় দুঃখ লাগে যখন দেখি বিভিন্ন সমাজ মাধ্যমে বড় বড় অনুষ্ঠান হচ্ছে, এক জায়গায় হয়তো অনেক ডাক্তার বসে আলোচনা করছেন, শিল্পীরা বসে আলোচনা করছেন, ঘোষক বা ঘোষিকা বলছেন আজকের মতো আড্ডা এখানে শেষ হলো। শুনে আমি চমকে উঠি, আড্ডা? অভিধানে আছে এই আড্ডা শব্দটা নিন্দার্থে ব্যবহার করা হয়, যার কোনো কাজ নেই আড্ডা মারছে, আড্ডা দিচ্ছে, আড্ডার ঠেক, আড্ডা শব্দ। এটা আমি শুনি। একালে এটা কি হয়েছে আমি জানি না, সবেতেই আড্ডা, আজকের আড্ডায় আমরা এই আলোচনা করলাম। আলোচনা বলতে কি অসুবিধা হয়? আলোচনা সভা, মত বিনিময় করছি আমরা বসে, আড্ডা মারছি না। We are not wasting our time. আড্ডা মানে তো হচ্ছে কিচ্ছু করার নেই, একপাশে কাত হয়ে বসে যত রকমের আজে বাজে কথা বলছে। আড্ডা শব্দটা নিন্দার্থে ব্যবহার হয়, অভিধানের পরিষ্কার করে আন্ডারলাইন করে লিখে দেওয়া আছে। এটা যখন শুনি তখন আমি চমকে উঠি, আর তখনই ভাবি আমাদের সভ্যতা বা আমাদের সংস্কৃতি কোন পর্যায়ে যাচ্ছে এবং কাদের হাতে পড়ে এই ঘটনাটা ঘটছে। আসুন আমরা সবাই মিলে একটু চিন্তা করি। পূর্বজন্ম ছিল কিনা জানি না, পরের জন্মে এই পৃথিবীতে এলেও মনে থাকবে না, কিন্তু একটা জিনিস ঠিক অবশ্যম্ভাবী, আবার আসতে হবে, বারে বারে আসতে হবে। এবং এই সম্পর্কে বলা হচ্ছে তুমি যতবার আসবে ততবার পিউরিফাইড হবে, পারফেক্ট হবে। স্বামীজি এই কথাই বলছেন, বারবার জন্মাতে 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 এক সময় হয়তো সেকালের বিখ্যাত নেতা স্যার সুরেন্দ্রনাথ একটি কথা বলেছিলেন, যে কথাটি আমার পিতা আমাকে বারে বারে বলতেন, who can tell in the whirligig of time a second Chaitanya may not arise. অর্থটা কি? তিনি বলছেন, স্যার সুরেন্দ্রনাথ সেকালের বিখ্যাত নেতা, পরবর্তীকালে টক্করটা হয়েছিল বিধানচন্দ্র রায়ের সঙ্গে। তিনি কি বলছেন? সুরেন্দ্রনাথ নিজেকে বলতেন, Surendranath means surrender not, Surendranath means surrender not. আমি কোনো পরিস্থিতি, কোনো ভয়, কোনো ভীতির সামনে মাথা নত করব না। তিনি বলছেন, কে বলতে পারে সময়ের এই চক্রাকার পরিবর্তন, চক্রাকার গতি, ঘুরছে ঘুরছে চাকা in the whirligig of time, কে বলতে পারে আরেকজন শ্রী চৈতন্য আসবেন না? নমস্কার।